আসসালামু আলাইকুম। আজকে আমরা দাঁড়িয়ে আছি ভিসি চত্বরের সামনে। তো ভিসি চত্বরে বৃষ্টি স্নাত ভিসি চত্বর আজকে আপনাদের তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। এইটা হলো ভিসি চত্বর। এইখানে বাসগুলো দাঁড়িয়ে আছে ঢাকা ইউনিভার্সিটির। বাসগুলোতে করে শিক্ষার্থীরা এখন নিজ নিজ গন্তব্যে পৌঁছে যাবে। সামনে অনেকগুলো বাস দাঁড়িয়ে আছে। এইটা হলো ভিসি চত্বর, ঢাকা ইউনিভার্সিটির লাল বাস। লক্ষ লক্ষ শিক্ষার্থীর আবেগের একটা বাস। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং যাদের ভালো লাগে ভিডিওটি সাবস্ক্রাইব করবা এবং সবাইকে শেয়ার করবা।